fattening farm, অল্প সময়ে খাসি মোটা তাজাকরণ, অল্প পুঁজিতে শুরু করে মাত্র ছ মাসের মধ্যেই প্রফিট কিভাবে করবেন, আজকের এই ভিডিওটির মধ্যে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। Dakua goat farm YouTube channel থেকে আমি কৃষ্ণ ডাকুয়া প্রত্যেকটি দর্শককে আমার নমস্কার ও ভালোবাসা জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, সঙ্গে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সমস্ত নতুন নতুন ছাগল খামারি উদ্যোক্তা বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যে সকল দর্শক আমার চ্যানেলে নতুন, যদি ছাগল পালন এছাড়াও ছাগল পালন সম্বন্ধিত এই ধরনের ভিডিওগুলি দেখতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে দাবিয়ে রাখবেন। চলুন তাহলে বন্ধুরা, এবারে শুরু করে দেওয়া যাক আজকের এই ভিডিওটি।
Dakua goat farm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে যে ভিডিওটি আমি আলোচনা করব, যারা নতুন ছাগল খামারিরা রয়েছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বা এমন কিছু ছাগল খামারি রয়েছেন যারা পুরানা খামারি ব্রিডিং ফার্ম করে কোনোভাবেই প্রফিট করতে পারছেন না, তাদের জন্য কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা বেশিরভাগ খামার দেখি প্রত্যেকেই শুধু ব্রিডিং ফার্ম করে, কিন্তু fattening farm আর কেউ করছে না। অ্যাকচুয়ালি আমাদের শেষে ভাবতে হবে ফ্যাটেনিং ফার্মেই কিন্তু প্রফিট আছে। কি করে? আজকে আমরা যদি ব্রিডিং ফার্ম করি, যেখানে বাচ্চা প্রোডাকশন হবে, বাচ্চা বড় হবে, তারপরে কিন্তু সেটাকে আমরা বাজারজাত করব। কিন্তু একজন নতুন খামারির পক্ষে সেটা খুবই মুশকিল হয়ে দাঁড়ায়। কিসের জন্য? সে যদি দশ পিস মা ছাগল দিয়ে শুরু করে, সে দশ পিস মা ছাগল বাচ্চা হবে, ধীরে ধীরে বড় হবে, এরপরে আস্তে আস্তে ফিমেলের কোয়ান্টিটি বাড়াবে, এরপরে আস্তে আস্তে প্রোডাকশন আস্তে আস্তে বাড়বে। তো এই যে একটা সময়, এই সময়টা কিন্তু প্রায় তিন বছর লেগে যায়। তো একজন খামারি বা যে কোনো ব্যবসা যদি শুরু করার পর এতটা লম্বা সময় নেয়, কারোর কিন্তু ধৈর্য থাকবে না। আজকে ছোট হোক বড় হোক, যে যেমন ব্যবসা করুক না কেন, প্রত্যেকেই চায় যেন কম সময়ের মধ্যে সেখান থেকে কিছু না কিছু আর্ন করা যায়। তো যখন ছাগল খামার শুরু করে তিন বছর একটা টাকাও আসবে না, কারোর ধৈর্য থাকবে না। তার মধ্যে তো বিভিন্ন রকমের প্রবলেম ফেস করতে হবে, ইনভেস্ট করতে হবে। তো এই সমস্ত কথা ভেবে কিন্তু আমি গত বছরে ফ্যাটেনিং ফার্মের উপর একটা এক্সপেরিমেন্ট করি। অবশ্যই হয়তো অনেকে ভিডিওটা দেখেছেন যারা আমার চ্যানেল ফলো করেন। আমি কি করলাম, কুড়ি পিস বাইরের থেকে খাসি কিনলাম, যে খাসিগুলোর আনুমানিক বয়স ছিল ছ মাস, আনুমানিক ওজন চোদ্দ থেকে পনেরো কিলোর মধ্যে। সেই খাসিগুলোকে আনার পর আমি যে পদ্ধতি তার উপর প্রয়োগ করি সেটা ডিটেলসে ভিডিওতে দেওয়া আছে। এরপরে আস্তে আস্তে আমি তাদেরকে কিন্তু ডেভেলপ করাই। তো ছ মাস বয়সের খাসিদের এনে আবার আমি ছ মাস রাখি, আর সেই ছ মাসের মধ্যেই কিন্তু আমি একটা ভালো বেনিফিট পাই।
তো এই জন্যই আমি বলছি fattening farm বা মাংস উৎপাদনের জন্য যে ফার্ম, সেটা যেন নতুন খামারিরা করে, বা যারা পুরানা খামারি রয়েছেন, যারা কিনা ছাগল পালন করে একটা লম্বা সময় ধরে একটা লজে রান করছেন, যদি কিছু লাভের মুখ দেখতে চান অবশ্যই সঙ্গে fattening farmটা করবেন। তো এবারে fattening farmটা কিভাবে করবেন সেটা একটু আলোচনা করি। fattening farm করার জন্য আগে আপনাদের নিজেকে জানতে হবে কিভাবে বাইরের থেকে বা হাটের থেকে গ্রামাঞ্চল থেকে ছাগল কালেকশন করে সেটিং করানো যায়। দ্বিতীয় হচ্ছে আপনাকে ভালোভাবে চিনতে হবে। আজকে যখন আপনি খাসি কিনবেন, আপনি যদি চিনতে ভুল করেন যে এটা রোগা না ভালো, এই ছাগলটা গ্রোথ হবে কিনা, যদি এটা চিনতে ভুল করেন তাহলে কিন্তু প্রফিটের মার্জিনটা অনেকটাই কম হবে। এই জন্য আপনাকে চিনতে হবে। আর সব সময় লক্ষ্য রাখবেন, স্বাস্থ্যবান খাসি কিনবেন না। সব সময় যেগুলো হয়তো খাবারের কষ্টতে ছিল, হাড় গোড় বেরোনো, লালচে ভাব হয়ে গেছে, সে সমস্ত খাসিগুলো কিনবেন। হ্যাঁ, এটা লক্ষ্য রাখবেন সেই খাসিটা যেন রোগে আক্রান্ত হয়ে হাড়গোড় বেরোয়নি, সে যেন খাওয়ার অভাবে হাড়গোড় বেরিয়েছে, সেই খাসি নিতে হবে। কারণ রোগে আক্রান্ত হয়ে যদি হাড়গোড় বেরিয়ে যায়, সেই খাসিকে নিয়ে এসে কিন্তু প্রফিট করা খুব মুশকিল। খাসিকে নিয়ে আসার পর আপনারা তার যে সমস্ত করণীয়, যেমন স্যানিটাইজ করতে হবে, ওয়েদারে শুট করার জন্য বেসিক কিছু ট্রিটমেন্ট আছে যেটা আমার আগের ভিডিওতে দেওয়া আছে, অবশ্যই গিয়ে দেখে নেবেন, সেই ট্রিটমেন্ট করতে হবে। এরপরে আপনাকে আপনি যে খাবার দিচ্ছেন সেই খাবার যে ধরানো সেটাকে শেখাতে হবে। কারণ ও হয়তো বাইরে ছিল, বাইরে কিভাবে ছিল, সেখানে যে ধরনের ঘাস পেয়েছে, যে ধরনের খাদ্য পেয়েছে সেটাই খেয়েছে, কিন্তু যখন ফার্মে নিয়ে আসবেন, আপনার ফার্মে হয়তো আলাদা ধরনের খাবার, যেমন আমার ফার্মেরই কথা বলি, আমার ফার্মে কিন্তু বেশিরভাগটা প্যালেট খাবারের উপর চালানো হয়। তো হঠাৎ করে একটা বাইরের ছাগল নিয়ে এসে, খাসি নিয়ে এসে কিন্তু আমি এই প্যালেট খাবার খাওয়াতে পারবো না, এই জন্য খাবারটা শেখাতে হবে। কিভাবে খাবার শেখাবেন তারও কিন্তু ভিডিও দেওয়া আছে। যখন খাবার শিখে যাবে এরপরেই কিন্তু আস্তে আস্তে ওর ডেভেলপ হবে। নিয়ে আসার পর পনেরো দিন যদি কোনো রোগে অসুস্থ না হয় তাহলে তাকে ডিওয়ার্মিং করাবেন। ফার্স্ট বাইরে ডিওয়ার্মিং হয়েছে কি হয়নি আমরা জানি না, এর জন্য আমরা যেমন কেরাস কোম্পানির ডোজ লিপ অথবা ম্যানকাইন্ড কোম্পানির ভিটাকাইন লিপ, এই যে দুটো লিভার টনিক, দুটোর মধ্যে যে কোনো একটা তিরিশ এম এল করে লাগাতার তিন দিন দেবেন। দেওয়ার পরেই ওদেরকে বেন্ডিকাইন প্লাস নয়তো বা ওয়ার্মার দিয়ে ফার্স্ট ডিওয়ার্মিং করাবেন। ডিওয়ার্মিং করে আবার লিভার টনিক কন্টিনিউ আপনারা সাত থেকে দশ দিন চালাবেন। তার মধ্যে যদি তাদের খাওয়ার রুচি কমে যায়, রুচি বাড়ানোর জন্য হিমালয়ান বাতিসা বা রুচা ম্যাক্স এই ধরনের যে পাউডারগুলো হয় সেই পাউডার দিয়ে তার রুচিটাকে নিয়ে আসবেন। এরপরে আমাদের যেটা করতে হবে, সঙ্গে তাকে ভালো খাবার দিতে হবে। দেখুন এখানে ভিটামিন দিলে দিতে পারেন, তো অবশ্যই মিনারেল মিক্সচারটা সঙ্গে দেবেন। তো মিনারেল মিক্সচারের মধ্যে আমি দুটো মিনারেল মিক্সচারের নাম বলছি। একটা হচ্ছে দেশ ফার্মা কোম্পানির মিনোটন নামে একটা গোট ফর্মুলার একটা মিনারেল মিক্সচার পাওয়া যায়, সেটা গোটের জন্য স্পেশাল, একদম গোটের জন্য স্পেশাল। সেই মিনারেল মিক্সচার দিতে পারেন পার ডে পাঁচ গ্রাম করে, সেটা খাবারের সঙ্গে আপনি দেবেন। এছাড়া যেমন লেজেন্ড কোম্পানির মিনারেল মিক্সচার রয়েছে একটা মিলচেন পাউডার, সেটা প্রত্যেকদিন দিতে পারেন। তো খাবার যে দেবেন মাথায় রাখবেন তার ওজন অনুমান করবেন যে খাসিটার ওজন কত, তার ওজন অনুপাতে যদি তার ওজন দেখা যায় চোদ্দ থেকে পনেরো কিলো, তাহলে পার ডে তাকে দেড়শো থেকে দুশো গ্রাম দানা খাবার দেবেন। তো দানা খাবার শুধু ভুট্টা বা শুধু ভুসি দিলেই যে হবে সেটা কিন্তু নয়, সেখানে আমাদের অনেক কিছু জিনিস যুক্ত করতে হবে। তো দানা খাবারটা যেভাবে বানাবেন সেটাও শর্টকাটে বলছি। দশ কেজি দানা খাবারের যে রেশিওটা, সেখানে পাঁচ কেজি থাকবে ভুট্টা গুঁড়া, একদম পিওর ফ্রেশ ভুট্টা নেওয়ার চেষ্টা করবেন। সেখানে এক কেজি দেবেন গমের ভুসি বা গমের চোপড় যেটাকে বলা হয়, মুসুর ডাল বা যে কোনো ডালের ভুসি এক কেজি, এক কেজি সর্ষের খোল, দু কেজি দেবেন আতপ চাল। এই হচ্ছে টোটাল দশ কেজি। এর মধ্যে যে মিনারেল মিক্সচারটা যুক্ত করবেন সেটা একশো থেকে দেড়শো গ্রাম ভালো কোম্পানির যে আমি মিনারেল মিক্সচারগুলো বললাম সেগুলো যুক্ত করতে পারেন। এছাড়াও যদি মনে করেন সেই খাবারের মধ্যে দশ থেকে কুড়ি গ্রাম সোডিয়াম বাইকার্বনেট বা খাওয়া সোডা যেটা, সেটা যুক্ত করবেন। এছাড়াও যদি পারেন যে বিভিন্ন রকমের ভিটামিন পাউডার পাওয়া যায়, যেমন ভিটামিন এডি থ্রি পাউডার পাওয়া যায়, সেই পাউডারটা সেখানে যুক্ত করতে পারেন। এছাড়াও সে খাবারের গুণগত মানকে আরো বাড়ানোর জন্য সেখানে হিমালয়ান বাতিসা বা ডাইজেস্টোভেট পাউডার, যদি দশ কেজিতে একশো গ্রাম ডাইজেস্টোভেট পাউডার মিক্স করেন তো আরো বেস্ট। তো এই খাবারটা কিন্তু কন্টিনিউ আপনাকে দিয়ে যেতে হবে এবং তাকে পর্যাপ্ত ঘাস দিতে হবে। মাথায় রাখবেন আপনি কাঁচা ঘাস কতটা দিতে পারছেন, মানে তার যে শরীরে যে পোষক তত্ত্বের প্রয়োজন সেটা কিন্তু যে কনসেন্ট্রেট ফিড বা যে দানা খাবারটা দেওয়া হচ্ছে সেখান থেকে কিন্তু পেয়ে যাবে। আর বাকি তার পেট ভরানোর জন্য আপনি যে সমস্ত ঘাস চাষ করবেন সেই ঘাস যেন পেট ভরা দেওয়া হয়। এবার আস্তে আস্তে যখন সে বড় হবে আস্তে আস্তে কিন্তু দানা ফিডের কোয়ান্টিটি বাড়িয়ে দেবেন। তবে মাথায় রাখবেন হঠাৎ করে দানা খাবারের কোয়ান্টিটি বাড়াবেন না, নাহলে কিন্তু সমস্যা হয়ে যেতে পারে। তো বন্ধুরা আপনাদের আমি দেখাচ্ছি, গত বছর যে আমি খাসিগুলো নিয়েছিলাম সেগুলো তো বিক্রি হয়ে গেছে। তো এবারেও আমি বেশ কিছু খাসি কালেকশন করেছি, বেশি নয়। তার মধ্যে যেমন এই যে একটা খাসি রয়েছে, এটা প্রায় আমি নিয়ে এসেছি দু মাস হবে, দু মাস হবে। এর ওজন ছিল কিন্তু সে সময় এগারো কিলো। এই যে এটাও হয়, এই খাসিটাও কিন্তু নিয়ে এসেছি, একটা এগারো কিলো, একটা ছিল বারো কিলো ওজন। কিন্তু বর্তমানে এই দু মাসের মধ্যে এদের ওজন প্রায় ছ থেকে সাত কিলো করে বেড়ে গেছে এক একটার। হয়তো অনেকে ভিডিওতে দেখে ভাববেন যে এতটা হবে না। তো দেখুন এখানে আমি তো তর্ক করতে আসিনি, আমি বলছি যে আমাদের প্রায় পনেরো দিন অন্তর অন্তর ওয়েট করা হয়, তার থেকে কিন্তু আমি বললাম। তো এদের বয়স অনেকটাই বেশি। আর তার মধ্যে আরো দুটো রয়েছে, আরো দুটো রয়েছে, যেহেতু এতগুলো ছাগল এখানে আমি ঠিক খুঁজে পাচ্ছি না। তার মধ্যে এই যে একটা খাসি, এই যে একটা দেখাচ্ছি, এটার ওজন তো আরো কম ছিল, এটার ওজন আরো কম ছিল, একদম লালচে কালার ছিল। এখন অনেকটা এ বেশি ওয়েট গেইন করেনি, এ যেহেতু অনেকটাই এর শরীরে ঘাটতি ছিল, বেশিটা ওয়েট গেইন করেনি, মোটামুটি পাঁচ কিলোর মতো এ ওয়েট গেইন করেছে। আর একটা রয়েছে যেটা সবচেয়ে বেশি ওয়েট গেইন করেছে, এমনিতে এটা একটু বড়ই ছিল, এই যে খাসিটা, এই যে খাসিটা এ ছিল, সে সময় ওজন ছিল তার সতেরো কিলো, এখন কিন্তু ওর প্রায় চব্বিশ থেকে পঁচিশ কিলো ওজন এসেছে দু মাসের মধ্যে। তো বাকিটা নির্ভর করবে আপনার ফিডের ওপর, কিন্তু এটা মাথায় রাখবেন। আর এই যে খাসিগুলো, এগুলো কিন্তু আমার ফার্মেরই খাসি, এগুলো সাত মাস করে বয়স হয়েছে। এই যে দেখুন খাসি, ফার্মে প্রচুর খাসি রয়েছে, প্রায় ছোট বড় মিলিয়ে কুড়ি থেকে বাইশ খানা খাসি রয়েছে। এবার তো আরো যে যে ছোট ছোট বাচ্চা দেখছেন, এই যে ছোট ছোট বাচ্চাগুলো, তাদের মধ্যে যে পাঠা বাচ্চাগুলো রয়েছে তাদেরকেও খাসি করিয়ে দেবো। তো আমার যেটা চিন্তা ভাবনা, ফ্যাটেনিং ফার্মে যেহেতু ভালো একটা প্রফিট পাওয়া সম্ভব, এর জন্য আগামী দিনে আমার পরিকল্পনা, আমার ফার্মে ব্রিডিং তো হবে হবেই, কিন্তু সঙ্গে ফ্যাটেনিংটাও আমি কিন্তু কন্টিনিউ করে যাব। যেটা এবছরে আমি একটু গ্যাপ দিলাম, তো হয়তো আগামী দু তিন মাসের মধ্যে কিন্তু আবার আমি টুকটাক টুকটাক করে খাসি তুলবো। তবে মাথায় রাখবেন, আপনার এলাকার যারা ছাগল ব্যাপারী রয়েছে বা ছাগলের আহ পাইকার যেটাকে আমরা বলি, তাদেরকে বলে রাখবেন যে গ্রামাঞ্চলে ওরা ঘোরে, যেখানে দেখবে যে কষ্টকর ভাবে পালন হচ্ছে যেখানে খাসি, এরকম অনেক আছে, অনেক লোক আছে যে সারাদিন শুধু মাঠে বেঁধে রেখেই পালন করে, এরকম খাসি ওনাদের বলবেন যে দাদা এরকম খাসি যার খাওয়ার রুচি ভালো, বডি স্ট্রাকচার ভালো, তা অস্বাস্থ্যকর হোক কোনো অসুবিধা নেই, যেন কোনো রোগে আক্রান্ত না থাকে, সেরকম কালেকশন করে দিতে। তার সঙ্গে একটা আলোচনা করে নেবেন, লাইভ ওয়েটে নিন আর আইডিয়া করে নিন, সেরকম একটা আলোচনা করে কিন্তু কালেকশন করে আপনারা করতে পারেন। আমি কথা দিচ্ছি, যদি আপনারা ভালোভাবে করেন, কারণ যে কোনো বিষয় আমার খামারে যে কোনো বিষয় যে কোনো আমি ভিডিও করি, আমি সব সময় চেষ্টা রাখি আমি প্র্যাকটিক্যাল করে যখন প্রমাণ পাবো তারপরে সেই কাজটা করব। এই যে একটা কালেকশনের খাসি দেখাচ্ছি, এই যে খাসিটা, এটাও কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। যখন নিয়ে আসি, মানে এখন দেখুন কালো কুচকুচে, আগে কিন্তু এই যে কালো কালো কুচকুচে ভাবটা কিন্তু ছিল না। এই খাসিটার প্রায় সাত কেজি, দু মাসে সাত কেজি ওয়েট গেইন করেছে। আমি আশা রাখছি হয়তো আরো ওয়েট গেইন করবে যদি আমি ভালোভাবে এদের দেখতে পারি, কারণ এরা এসে তো পনেরো দিন কুড়ি দিন সময় লেগেছে এদের ওয়েদারের সেটিং করানো, এর ফিট ধরানো।
তো এগুলো গল্প নয়, এগুলো বাস্তব। তো যার কারণে আপনি আগামী দিনে দেখতেই পারবেন যে আমি বেশিরভাগটা ফার্মে মাংস উৎপাদনের জন্যই খাসি রাখবো, তাহলেই বুঝতে পারবেন যে ফ্যাটেনিং ফার্মে সত্যি প্রফিট আছে। বা আপনারা যারা করবেন নতুন করে, আমার কথা না শুনে আমি বলছি আপনি একবারে কুড়িখানা কিনলেন, সেটা না করে আপনি আগে দুই থেকে তিনখানা কিনুন। দু তিনখানা কিনে আপনি বেশি না, দুই থেকে তিন মাস তাদের উপর একটা পরীক্ষা করে দেখুন আমি যে কথাগুলো বলছি কতটা বাস্তব। আপনি দু তিনখানার উপর যখন এক্সপেরিমেন্ট করবেন, এতে যখন ভালো রেজাল্ট পাবেন, তাহলে অবশ্যই আস্তে আস্তে বাড়ান। আপনি একবারে করবেন আমি সেটা বলছি না। তাতে কি হয়, অল্প পুঁজিতেই কিন্তু আমরা এই কাজটাকে শুরু করতে পারবো। অল্প পুঁজিতে কিভাবে? আমাদের যদি গ্রামে বাড়ি হয়, আমাদের বাড়ির পিছনে বাড়ির পাশে অল্প জায়গা থাকলে আমি যদি দশটা খাসির জন্য fattening farm শুরু করি, ছোট্ট একখানা যদি আমি দুখানা অ্যাডভেস্টার দিয়ে ছোট্ট একখানা ঘর বানিয়ে নিলাম, নিজে যদি বাঁশ থাকে কাঠ থাকে নিজেই বানিয়ে নিলাম, কম খরচায় ঘর হয়ে গেল। আমি কম রেটে তিন চার হাজার পাঁচ হাজার পাঁচ হাজারের মধ্যে কিন্তু ছ মাসের খাসিগুলো পাওয়া যায়। যেমন এই খাসিগুলো আমি কিনেছি চার হাজার একচল্লিশশো বিয়াল্লিশশো এরকম, তো এরকম রেটে পাবেন। মোটামুটি আপনি যদি টোটাল মানে মিলে এক লাখ টাকা ইনভেস্ট করেন, মোটামুটি একটা ছোট একটা সেট আপ করে নিলেন, যদি দশ পিস কেনেন চার দশে চল্লিশ, ধরুন না পঞ্চাশ হাজার টাকার খাসি কিনলেন, আপনি দশ হাজার টাকা ঘরে ইনভেস্ট করলেন, ঘরে দশ হাজার টাকাও লাগবে না, আমি যেভাবে বলছি দশটার জন্য, তো আমি দশ হাজারই ধরে নিচ্ছি, ইনভেস্ট করলেন, আর বাকিটা আপনি ফিডের ওপর লাগান, অন্য কোনো কিছুতে নয়, ফিডের ওপর। ভালো ফিড যদি দিতে পারেন তারা সুস্থ থাকবে, তাদের ওয়েট গেইন ভালো হবে। বাকিটা ফিডের ওপর লাগালেন। আপনি যে কাজ করছেন, যে ব্যবসা করছেন বা যে চাকরি করছেন চাকরি করছেন আপনি সেটাই করুন, এটাতে আলাদা করে কোনো শ্রম দেওয়ার দরকার নেই। আপনার বাড়ির যে লোক আছে তারাই কিন্তু দেখতে পারবে, শুধু এদের টাইম টু টাইম খাবার দেওয়া। এবার দশটা খাসি ছাগল মানে কি, খাসির যখন একবার শরীরে ফ্যাট চলে আসে না, একটা আকারে চলে আসে, তখন কিন্তু তাদের খাদ্য কম লাগে। মানে এমন আমি দেখেছি যে আমার একটা বড় খাসি দেখাই, এরকম বড় খাসি আছে যে তিনটা খাসি যা খাবার খায়, মানে একটা মা ছাগল যা খাবার খায় সেই খাবার কিন্তু তিনটা খাসিকে রাখা যায়। এই যে বড় খাসিগুলো দেখা যাচ্ছে, এদের ধরাটাও মুশকিল। এই যে বড় খাসিগুলো দেখা যাচ্ছে, এই যে খাসিগুলো, এদের দেখুন, এই যে খাসিগুলো, এদের কিন্তু এখন খাবার কম লাগছে, এদের এখন আর বেশি খাবার লাগে না। তো যাই হোক, তাহলে আপনি যদি আরো এই চল্লিশ হাজার টাকার সে ফিডের ওপর খরচা করেন, আপনি দেখবেন আপনার ঘরের অ্যাসেটটা বাদ দিয়ে, সেই খরচাটা বাদ দিয়ে আপনি যে ছাগল বা খাদ্যের উপর যে খরচাটা করেছেন সেটা উঠেও আপনার কিন্তু ভালো প্রফিট থাকবে। আমি যেটা বলি যে ফিফটি পার্সেন্ট কিন্তু প্রফিট আনা যায় যদি এটাকে সঠিকভাবে করা হয়। তো এটা আমার মুখের কথা নয়, আপনারা নিজেরাই এক্সপেরিমেন্ট করে দেখতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আমি আবারও ফ্যাটেনিং ফার্মের ভিডিও নিয়ে আসব। আমার কথাই হচ্ছে যেন প্রত্যেকেই ছাগল খামার করে সেখান থেকে প্রফিট পায়, কারণ এমন একটা সময়, এমন একটা সময় দিয়ে যাচ্ছে গোট ফার্মিংটা, এমন একটা জায়গায় পৌঁছে গেছে মানে ম্যাক্সিমাম মানুষ ফার্ম বন্ধ করে দিচ্ছে। তো আমার কথা হচ্ছে ফার্ম কেন বন্ধ করবেন? আপনি সঠিক পদ্ধতি অবলম্বন করুন। কে কি ব্রিড নিয়ে কাজ করছে, কে কি ফার্ম করছে আমার দেখে লাভ নেই। আমি আমার এলাকায় কোন ব্রিড চালাতে পারবো, কোনটার মাংসের ডিমান্ড আছে, সেইটা নিয়ে আমি কাজ করব। তো সেইভাবে যদি করেন, মার্কেটিং এর যদি কোনো অসুবিধা না হয়, অবশ্যই আপনারা এইভাবে ফার্ম করে কিন্তু অল্প সময়ে অল্প পুঁজিতে একটা ভালো বেনিফিট পাবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটিকে আর বাড়িয়ে নিচ্ছি না, অনেকটাই লম্বা হয়ে গেল। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি আরো কোনো বিষয়ের উপর আপনারা ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে লিখবেন, আমি কিন্তু অবশ্যই চেষ্টা করব সেই কমেন্টের উপর নির্ভর করে ভিডিও বানানোর জন্য। আজকে যে ভিডিওটি বানাচ্ছি এটাও কিন্তু একজন কমেন্ট করেছে করেছিল বলেই কিন্তু ভিডিওটা বানাচ্ছি। তো ভিডিওতে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।